আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে এসেছি। দেখেন সুন্দর একটা লেহেঙ্গা। তো এটা কিন্তু আপনারা যে এখানে দেখেন বর্ডারে কিন্তু স্ট্রং বসানো আছে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। দারুণ এই লেহেঙ্গাটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও আমাদের কাছ থেকে আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। কি যে সুন্দর ব্রাইডাল এই লেহেঙ্গাটা, ঘের কিন্তু অনেক বড় একটা ঘের। মালটা খুলে একটু নিচে রাখো। দেখেন বিশাল বড় ঘের হবে লেহেঙ্গাটা এবং যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো, খুবই সুন্দর এক্সক্লুসিভ। এবং আপনার can can দেখেন খুব সুন্দর একটা can can দেওয়া আছে। আর এই লেহেঙ্গাটা কিন্তু আমরা একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা দশ হাজার পাঁচশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। বিশাল বড় ঘের এবং ঝাড়খান স্ট্রং বসানো। এবং টপসটা দেখেন, টপসটা কিন্তু অনেক অনেক হ্যাভি। কি যে সুন্দর এই লেহেঙ্গাটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পড়বে। আর এটা কিন্তু আপনার দুবাই বেলভেটের উপরে দারুণ একটা লেহেঙ্গা, দুবাই বেলভেটের উপরে। এবং ওড়নাটা দেখেন কি যে সুন্দর, মাথা নষ্ট করার মতো ওড়নাটা। তো যারা এত সুন্দর ব্রাইডাল এই লেহেঙ্গাটা নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন। এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আরও কিছু লেহেঙ্গা দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন কি সুন্দর, দারুণ একটা লেহেঙ্গা হবে। তো এটা কিন্তু আপনার দেখেন সম্পূর্ণ স্ট্রং বসানো, দারুণ একটা ব্রাইডাল লেহেঙ্গা। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা। লেহেঙ্গাটা নিচে রাখো ভাইয়া। দারুণ একটা লেহেঙ্গা, দেখেন কি যে সুন্দর, একদম যে কেউ পরবে একেবারে পরীর মতো লাগবে। দেখেন বিশাল বড় ঘের, বিশাল বড় ঘের হবে এবং খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা। নিচেই রাখো, খুবই সুন্দর, খুব এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা। এবং এটা এখানে দেখেন স্টোনগুলো খুবই সুন্দর মিনাকারি কাজের উপরে দারুণ এই ডিজাইনটা আমার কাছে আসলেই পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকার। ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, বিশাল বড় দেখেন ওড়নাটা। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোলসেল নিতে পারেন এবং হোম ডেলিভারি নিতে পারেন। তো ইনশাল্লাহ চলে আসবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। সুন্দর এই লেহেঙ্গাটা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কি যে সুন্দর, একেবারে এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা, একেবারে মন ভরে যাবে যে এত সুন্দর লেহেঙ্গা, ঝাড়খান স্টোন বসানো এবং কাজের ফিনিশিংগুলো কিন্তু রাজস্থানের লেহেঙ্গা খুবই সুন্দর। আর এই রাজস্থানের এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি ধামাকা অফারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা এই নিচে রাখো।
দেখেন জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, বিশাল বড় ঘের, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন, অনলাইনের মাধ্যমে নেবেন। টপসটা দেখেন দারুণ একটা টপস এবং ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না। চাইলে আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা পাবেন দশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই লেহেঙ্গাটা। এবার আপনাদের জন্য আমরা রাজস্থানের একটা ধামাকা অফার নিয়ে এসেছি, রাজস্থানের লেহেঙ্গা। তো এত সুন্দর ব্রাইডাল এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাবেন খুবই চিপ রেটে এবং আপনার খুবই আকর্ষণীয় দামে। দেখেন এগুলো স্থান পরিবর্তন হলে এই লেহেঙ্গাটার দাম পড়বে মিনিমাম আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা। কি যে সুন্দর ঘের লেহেঙ্গাটা, আর কি যে সুন্দর যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর লেহেঙ্গাটা। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করার ভিতরে দারুণ এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা। তো এটা কিন্তু আপনার can can দেওয়া আছে, দেখেন সুন্দর হাট can can দেওয়া আছে এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। টপসটা দেখাই দাও ভাইয়া, টপসটাও কিন্তু গর্জিয়াস, সামনে পিছনে কাজ হবে। তো এত সুন্দর কাজের এই লেহেঙ্গাগুলা আমাদের কাছে পাবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রিমিয়াম একটা দামে। একটু কোমরে ধরো এটা ভাইয়া, এই যে কোমরা কম দেখেন ধরার পরে কত সুন্দর লাগতেছে, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এটার প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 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 দশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। আও কি যে সুন্দর কালেকশনটা লেহেঙ্গা, রাজস্থানের লেহেঙ্গা দেখেন। আর বাংলাদেশের সবচাইতে কম দাম এবং সবচাইতে সেরা দামে এবং ভালো কোয়ালিটির লেহেঙ্গাগুলো কিন্তু আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। তো যারা বিয়ে বাজার থেকে কেনাকাটা করার ইচ্ছুক আছেন সরাসরি চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ওড়না হবে। তো এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ক্যান ক্যানগুলো দেখাই দেয় যে ক্যান ক্যানগুলো কত সুন্দর can can আছে। প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। দেখেন এটা কত সুন্দর গর্জিয়াস। ভাই লেহেঙ্গাটা একটু দাঁড়ায় ধরেন ভাইয়া, একেবারে মানে মোল্লাবাড়ির বোর মতোই লাগবে লেহেঙ্গাটা পরার পরে। ওনাটা সরাই ফেলাম, মোল্লাবাড়ির বোর মতো। দেখেন কি যে সুন্দর, এবং লেহেঙ্গাটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের বড় আছে। একটু দুজনে মিলে ঘেরটা ধরো, বিশাল বড় ঘের দেখেন, বিশাল বড় ঘের হবে লেহেঙ্গাটা এবং আপনার গর্জিয়াস কাজের ভিতরে যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে।
আরো নিচে নিচে নিচে।
তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে। দেখেন কি সুন্দর একটা লেহেঙ্গা নিয়ে এসেছি আপনাদের জন্য।
অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা, সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং এবং কাজের ফিনিশিংগুলো কিন্তু একেবারে নিখুঁত। দেখেন এখানে একটা ধাপ দিয়ে কাজ করা হয়েছে, এখানে একটা ধাপ, আবার এখানে একটা ধাপ দিয়ে কাজ করা হয়েছে, এখানে একটা ধাপ দিয়ে কাজ করা হয়েছে, আবার এখানে কিন্তু আরেকটা ধাপ। তো অনেকগুলো ধাপ দিয়ে এত সুন্দর গুছানো এই লেহেঙ্গাটা আমাদের কাছে আপনারা দেখেন আসলেই কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম। এবং এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর নিখুঁত একটা ওড়না দেওয়া আছে। এবং আপনার টপসটা দেখাই দেন ভাই, টপসটাও কিন্তু অনেক অনেক সুন্দর। তো যারা এত সুন্দর এই লেহেঙ্গাটা নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। তো আমাদের কাছে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের শপে। এটা কোমরে ধরেন ভাই, দেখেন অনেক অনেক সুন্দর লাগবে এই লেহেঙ্গাটা পরলে। তো যারা নিতে চান সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা আমাদের শপ থেকে এসে নেবেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। চলে আসবেন আমাদের শপে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।